সবজির দাম নিয়ন্ত্রণে আনতে এবার বাজার পরিদর্শনে জেলাশাসক। খুচরো বাজারে সবজির দাম চড়া এমন অভিযোগ পেয়ে ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারে হানা দিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। বুধবার সকাল দশটা নাগাদ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে সবজি ও মাছ বাজার পরিদর্শন করেন তিনি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র সহ অন্যান্য আধিকারিকরা। সবজি বাজারে দাম দর করে নিজেও বাজার করেন জেলাশাসক।
মার্জিনটা কম রাখবেন এখন, ঠিক আছে? দেখছি দাম বেড়ে গেছে। লঙ্কা ওয়ার্নিং দিয়ে গেলাম আমি।
ওই চাবিটা নিয়ে চলে গিয়েছে। না, ম্যাডাম, আরো আরো অর্ধেকটা চেপে দেবেন। না, আমি একটা করে দিচ্ছি, আপনি চেয়ে উঠে দিন।
আজকে আমরা দেখলাম যে দামগুলো কেমন আছে এবং দামগুলো সঠিক দামে সবাই বিক্রি করে, যেটা অন্যান্য জায়গায় চলছে। বঙ্কিম মার্কেট নিয়ে কমপ্লেন্ট ছিল যে এখানে দাম বেশি আছে কিছু কিছু জায়গায়, সেটা আমরা নোটিশও করেছি। তাদের বিল চেক করা হচ্ছে এবং বিল ছাড়া যারা আড়ত থেকে সবজি নিচ্ছে বা আলু নিচ্ছে সেটা বলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, উইদাউট বিল নেওয়া যাবে না। এবং তার সঙ্গে মার্জিন যে রাখে, রিটেল মার্জিন, সেটা একটা বড় মার্জিন রাখা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কাল থেকে না করলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.